Hello বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আটই এপ্রিল মঙ্গলবার, আর সকালে ঘুম থেকে উঠে যে কাজটা ফার্স্ট থাকে ছেলেকে তৈরি করা। এই যে ছেলেকে সুন্দর করে তৈরি করে ছেড়ে দিচ্ছি, তারপরে বাদবাকি সমস্ত কাজকর্ম। কারণ স্কুলে তো ঢোকাতে হয় ছটা দশ পনেরোর ভেতরেই। তোমাদের দাদা দিয়ে আসে, আমি দিয়ে আসি না, কারণ সকালে দিয়ে আসতে গেলে না এদিকের কাজকর্মগুলো পড়ে থাকবে। হ্যাঁ, অনেক মায়েরাই দিয়ে আসে। দেখো, সবার তো সুযোগ সুবিধে বা সবার সংসার সুবিধে মানে একরকম নয়, সুতরাং যে যার নিজের সুবিধে মতো সংসারে কাজকর্ম করে। আর আমরা যদি একে অপরেরটা দেখে যদি মানে পাল্লা না দিয়ে যদি নিজে যা আছে সেটা নিয়ে খুশি থাকার চেষ্টা করি, আমার মনে হয় এর থেকে সুখী আর কিছু হতে পারে না। চলো ছেলেটাকে জুতোটা পরিয়ে দিই, পরিয়ে একদম সুন্দর করে ছেড়ে দেবো। ব্যাগ ব্যাগপত্র সমস্ত গোছানো আছে। চলো ওকে ছেড়ে দিই, তোমরা আমার সাথে থাকো। এ দেখো, ছোট্ট বাবুটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদের দাদার হাতে ব্যাগটা দিয়ে দিলাম, ছেলেটাকে দিয়ে আসুক, আর আমি সোজা ওপরে চলে গিয়ে রান্নাঘরের কাজকর্ম করতে হবে। চা খেয়ে আবার রান্না শুরু করে দিতে হবে, কারণ ছেলেটাকে আনতেও যেতে হয় আমাকে। এদিকে রান্না বান্না ফিনিশ করে সকালে আমার দেওরকে ভাত দেয়া, আমার শ্বশুরমশাইকে ভাত দেওয়া, বাবাকে মুড়ি তরকারি দেওয়া, তাও তো মাধ্যমিক পরীক্ষা ছুটি বলে ছেলেটা এখন আর স্কুলে যাচ্ছে না, নাহলে তার ভাত বেড়ে রেখে যাওয়া, তার টিফিন করতে যে একটু চাপই হয়ে যায়। এদিকে চলে এসেছি, বাসনপত্র ক্লিন করা কমপ্লিট, চা করে চা খাওয়া কমপ্লিট। আর এদিকে মাছ ধুচ্ছি, কাটাপোনা মাছ আলু দিয়ে। আজকে কিন্তু পেঁয়াজ আদা রসুন দিতে হবে, গরমে একদম ভালো লাগছে না। আর বড়ো ছেলেটা আবার পেঁয়াজ রসুন ছাড়া খায় না, এত ঝামেলায় পড়েছি কি বলবো বন্ধুরা। আর এক্সট্রা করে আলাদা ঝোল করা ঝাল করা আলাদাভাবে আমার দ্বারা সম্ভব হয় না, ওই জন্য ভালো লাগুক খারাপ লাগুক ওই একরকমই করে নিই। চলো মাছটা ভালো করে ধুয়ে নিই।
ধুয়ে নুন হলুদ মাখাবো, তারপর ভাতটা বসাবো। কারণ একটা আমরা একটা কথা ভালো করে মাথায় রাখি, মাছেও তো আবার নুন হলুদ ঢুকতে হবে বলো না, নাহলে রান্না ঠিক হবে না। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, এত পরিমাণে গরম পড়েছে দাঁড়ানো বসা যাচ্ছে না। চলো মাছটা ধুতে থাকি। এদিকে দেখো মাছ ধোয়া কমপ্লিট। এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এই মাছ খেয়ে খেয়ে যেন তেল এত পরিমাণে খরচা হচ্ছে, মাঝে মাঝে তো ভাবি যে এত তেল খরচা হচ্ছে, তখন মা বলছে এত মাছ আনছিস তুই, আর এমন বাজে নেশা ধরেছে আমার বাজারে গেলে, বাজার ধরো করা কমপ্লিট হয়েছে, প্রত্যেক সপ্তাহে বাজার করি, তোমরা ভালো করে জানো। বাজারের ব্যাগ যতক্ষণ না ভরছে বা আমার মনটা যতক্ষণ না শান্তি হচ্ছে বাজার করেই যাই। এ খুব বাজে নেশা জানো তো। এদিকে মাছ ভাজা বসিয়ে চাপা দিয়ে দিলাম, মানে এত পরিমাণে তেল ছেটকাচ্ছে না, মুখ গলা ফলা ফোসকা পড়ে যাবে, ওই জন্য চাপা দিয়ে আজকে মাছটা ভাজছি। আর এদিকে লাল শাক ভাজাটা বসিয়ে দিলাম। ওই তোমরা আগেই জানো যে এক মানে দুটো গ্যাস অল্টার করে আমি জ্বালিয়েই রান্নাবান্না করি। একটা গ্যাসে যদি রান্নাবান্না করতাম এক তরকারি ভাত ছাড়া হতো না, একা মানুষ এতগুলো লোক বলো না। আর রান্নাটা যত তাড়াতাড়ি সম্ভব করে নিই, কারণ সংসারে তো শুধু রান্নাবান্না করলে হবে না, রান্নাবান্না ছাড়াও বাড়িতে অনেক ধরনের কাজকর্ম থাকে, সেগুলো সব ফিনিশ করতে হয় বলো না। ওই জন্য রান্নাবান্নায় তো সীমাবদ্ধ থাকলে হবে না, আর সমস্ত কাজকর্ম বজায় রাখতে হবে। এখন আবার বাইরের কাজ আবার ঘরের কাজ সব এক হয়ে গেছে। এদিকে কথা বলতে বলতে লাল শাক ভাজাটা হয়ে গেল কমপ্লিট। ভেবেছিলাম যাওয়ার আগে জামা কাপড়গুলো কেচে যাবো, কিন্তু হবে না, রান্না করতে করতেই নটা দশ পনেরো হয়ে গেল যেন, এতগুলো ভাগ ভাগ করতে করতে। আর রান্না বান্না হচ্ছে একটা নেশা, যখন করবে মনে হবে করেই যাই করেই যাই। এদিকে পেঁয়াজ আদা রসুন মশলাটা বেশ করে কষিয়ে নিচ্ছি। চলো ভালো করে একদম কষিয়ে মশলাটা। আর ঝোল খেতে কি ইচ্ছে করছে জানো, এই ছেলের জন্য একদম ঝোল খাবার জন্যে। আগের দিন করেছিলাম আলু পটল ডাঁটা আদা জিরে ধনে লঙ্কা টমেটো দিয়ে ঝোলটা না এত গরম পড়েছে, গরমে যেন মনে হচ্ছে অপূর্ব, মনে হচ্ছে এক বাটি কি দু বাটি শুধু ঝোল দিয়ে গেলে চুমুক দিয়ে খাই। এদিকে দেখো আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি।
এবার মাছটা ছেড়ে দেবো, ভাজা মাছগুলো। একটু সামান্য ঝোল রাখতে হবে, কারণ আমার শ্বশুরমশাই না একটু মানে নরম নরম করে না ঝোল ঝোল মেখে দিলে খেতে পারে না, কাট কাট করে। বয়স্ক মানুষ তো, মানে বয়স্ক আর বাচ্চারা, বয়স্ক লোকেরা যখন বয়ে মানে আমি বলতে চাইছি মানুষের যখন বয়স হয়ে যায় বাচ্চাদের মতো হয়ে যায় তাদের অ্যাটিটিউড বলো। আর তা যেমন কি বলো তো, একটা সদ্যজাত শিশু যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয় তখন সে থাকে অসহায়, সে তার বাবা মা তাদের লালন পালনের দ্বারা আস্তে আস্তে বড় হয়ে ওঠে। তেমন বয়স্ক লোকেরাও বয়স যখন হয় তখন অসহায় থাকে, তখন তার ছেলে মেয়ে বৌমা তাদের দিকে তাকিয়ে বেঁচে থাকে বা তাদের আশ্রয় খোঁজে। হিসেবটা কিন্তু একই, বয়স্ক আর বাচ্চাদের বলো না। অসুস্থ অসুস্থ যখন আমরা হয়ে যাই প্রচণ্ড পরিমাণে, তখনও আমরা আমাদের আপনজন, আমাদের পরিবারের লোকেদের সেবা শুশ্রূষা ভালোবাসা চাই, তাই না বন্ধুরা? এর এদিকে দেখো আলু পটল আর আলু পটল কুমড়ো ডাঁটা দিয়ে তরকারি হবে। একটু তাড়াহুড়োই করছি বুঝলে বন্ধুরা, মানে ছেলেটাকে আনতে যাবো তো। চলো এদিকে রান্না বান্নাগুলো করি, আর কুমড়ো আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, নাহলে হবে না, রান্না বান্নাটা কমপ্লিট হবে না। মাঝে মাঝে নিজেকেও মানে রিলিফ দেওয়ার জন্য একটু ফাঁকিবাজি করতেই হয়। মানুষ সবচেয়ে আগে নিজেকে ভালোবাসে, তারপরে সবাইকে। হ্যাঁ, নিজের সন্তান তো সে নিজের ঊর্ধ্বে, সেই ব্যাপারটা আলাদা। চলো এদিকে আমার রান্না বান্না করে আমি গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। ওদিকে শ্বশুরমশাইকে ভাত পাঠিয়ে দিলাম নটার সময়। বয়স্ক মানুষ তো খিদে পেয়েছে খিদে পেয়েছে করে চেঁচাচ্ছে, অভ্যেসটা আমি ধরিয়েছি। আগে কি বলো তো একদম ভাত খেতে চাইতো না, তারপরে বেলাতে ভাত দিলে কী করতো, ফেলে দিত। তারপর আমি মানে চিন্তা করলাম দেখি একদিন সকালে ভাত দিয়ে দিয়ে দেখি তো, এমনিই ফেলে দেবে অমনিও ফেলে দেবে। কী বলতো, ঘুম থেকে উঠে একটু চা খেয়ে নেয়, মুডটাও থাকে ফ্রেশ আর পেটটাও থাকে ফাঁকা। সেই সময় যদি খিদের টানে ভাতটা দেওয়া যায়, আর ভাতটা যেহেতু গরম থাকে, গরম জিনিস বিশেষ করে ভাত একটু ডাল সেদ্ধ বা একটু মাছের ঝোল দিয়ে খারাপ লাগে না। তারপর দেখলাম খেয়ে নিচ্ছে, তারপর থেকে বুদ্ধি করলাম তাহলে সকালেই ভাতটা দিই, আর দুপুরে মুড়ি তরকারি কোন দিন হরলিক্স, যখন যেমন থাকে তখন সে সাধ্য মতো দেওয়ার চেষ্টা করি।
এই যে বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট। এই দেখো দুষ্টুবাবুকে নিয়ে চলে এসেছি। এদিকে রান্নাঘর পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর মোছা কমপ্লিট, এখন বসে আছি। দেখো এই দেখো বারোটা বাজতে দশ, সমস্ত কাজকর্ম কমপ্লিট, শুধু স্নানটা বাকি। আর যেহেতু স্নান বাকি মনে হচ্ছে একটু রেস্ট নিই, একটু রেস্ট নিই। দেখা যাক কখন স্নান করি, সাথে থাকবে। এই যে বন্ধুরা দেখো দেড়টা বাজে, এখন স্নান করলাম। আর এদিকে দেখো দেখো সারা দিন রাত্রির খালি টিভি।
যেহেতু রাত্রে গরমের জ্বালায় মশার জ্বালায় ঘুম হচ্ছে না, দুপুরে শুয়ে না অনেকক্ষণ ঘুম দিয়ে কোনো রকমে ছটা বেজে গেছে উঠে, মানে নাকে মুখে এক কথায় যাকে বলে ছেলেটা পড়তে যাবে, এখানে একটু চাউমিন করে দিলাম। মায়ের তো ওই মন বলো না, নিজের যা হোক সন্তানরা যেন ভালো থাকে। আর এত দুষ্টু জানো তো, একটু পাঁচ মিনিট দেরি হলে চলে যাবে, খাবো না খাবো না, ছোটো থেকে এক হয়েছে। চলো তাহলে ছেলেটাকে খেতে দিই, আর ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে।